ইউনিটের প্রকার। ইউনিটের প্রকার বলতে যেটা বোঝায় যে আপনি যে ইউনিটে কাজ করছেন, ইউনিট কাকে বলে এটা তো আপনি অবশ্যই বুঝেন। ইউনিট আপনাকে ট্রেনিং ক্লাসে আশা করি আপনার জোনাল অফিসার আপনাকে খুব ভালোভাবে শিখিয়েছে। ইউনিট হচ্ছে আপনি যেখানে কাজ করছেন, যার তথ্য সংগ্রহ করতেছেন, মানে প্রত্যেকটা জায়গায় এক একটা ইউনিট। আপনি যেখান থেকে তথ্য সংগ্রহ করতেছেন ওইটাই একটা ইউনিট। মানে আপনি যদি বাসায় যেয়ে তথ্য সংগ্রহ করেন সেটা একটা ইউনিট, কোনো প্রতিষ্ঠানে যেয়ে তথ্য সংগ্রহ করলে সেটা একটা ইউনিট, কোনো দোকানে গিয়ে তথ্য সংগ্রহ করলে সেটা একটা ইউনিট। অর্থাৎ আপনি যেখান থেকে তথ্য সংগ্রহ করছেন ওইটাই হচ্ছে এক একটা ইউনিট। দুই নম্বর প্রশ্নে আপনাকে জানতে চাইবে যে ইউনিটের প্রকার। আপনাকে ইউনিটের প্রকার সঠিকভাবে সিলেক্ট করতে হবে। আপনি যদি কোনো বাসাবাড়ি থেকে তথ্য সংগ্রহ করেন তাহলে সেটা হবে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা। আপনি যদি কোনো প্রতিষ্ঠান বা কোনো দোকান ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাকে সিলেক্ট করতে হবে প্রতিষ্ঠান। আর আমরা কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা, প্রতিষ্ঠান, এটার বাইরেও আরেকটা জায়গা থেকে তথ্য সংগ্রহ করব, সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক কৃষি খামার। এই প্রাতিষ্ঠানিক কৃষি খামারটা হচ্ছে একটু ক্রিটিক্যাল, মানে অনেকে এই জায়গাটাতে একটু ভুল করছেন। সেটা হচ্ছে এমন একটা কৃষি খামার হতে হবে যেটা খানার আঙিনায় হোক বা খানার বাইরে হোক, যে কোনো জায়গাতেই হতে পারে, কিন্তু তার একটা আলাদা আইডেন্টিটি থাকতে হবে। তার আইডেন্টিটিটা থাকতে হবে এরকম যে তার একটা সাইনবোর্ড থাকবে বা নাও থাকতে পারে। সাইনবোর্ড যে থাকবেই এরকম কোনো কথা নেই। দেখা গেল যে তার নাম আছে, রেজিস্ট্রেশন আছে, কোনো কারণে সাইনবোর্ডটা নাই, এরকমও থাকতে পারে। তো তার হচ্ছে একটা নাম থাকবে, তার আলাদা হিসাব ব্যবস্থা থাকবে, রেজিস্ট্রেশন থাকতে পারে। তো ম্যাক্সিমাম যদি প্রাতিষ্ঠানিক কৃষি খামারের আপনি আনতে যান তো দেখবেন একটু বড় ধরনের প্রতিষ্ঠান যেগুলা বা প্রাতিষ্ঠানিক কৃষি খামার যেগুলা, এগুলাতে একটা নিবন্ধন থাকে। এটা সাধারণত প্রাণী সম্পদ অধিদপ্তরের নিবন্ধন থাকতে পারে বা অন্য জায়গার নিবন্ধন থাকতে পারে। আর এটাতে আপনি অবশ্যই আলাদা কর্মী দেখতে পাবেন যে ফুল টাইম কর্মী নিয়োগ করা আছে, এটার জন্য আলাদা হিসাব ব্যবস্থা আছে। তো সেগুলাকে হচ্ছে বলা হয় প্রাতিষ্ঠানিক কৃষি খামার। তো এই সংজ্ঞা অনুযায়ী আপনি এখান থেকে ইউনিটের ধরন সিলেক্ট করে নেবেন যে সেটা কি প্রতিষ্ঠান নাকি প্রাতিষ্ঠানিক কৃষি খামার, নাকি এটা হচ্ছে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা। এখানে আপনাদের মধ্যে একটা কনফিউশন চলে আসছে যে তাইলে আমরা অন্যান্য খানা মেস যেটা শিখেছি সেটা কোথায় আসবে। তো সেটা আসবে যখনই আপনি কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা সিলেক্ট করবেন, তখন দেখবেন যে নিচে আরেকটি প্রশ্ন চলে আসছে যে এটি অন্যান্য খানা কিনা। যদি অন্যান্য খানা হয় তাহলে হ্যাঁ দিতে হবে, অন্যান্য খানা না হলে না দিতে হবে। এখন অন্যান্য খানা কাকে বলে সেটা তো আপনারা অবশ্যই জানেন, যেটা আমি লিস্টিংয়ের সময় অনেকবার ভিডিওতে দেখিয়েছিলাম। অন্যান্য খানা হচ্ছে সেই সমস্ত খানা যেগুলো আসলে পুরো ফ্যামিলি নিয়ে থাকা হয় না, যেখানে সোজা হিসাব যেটাকে আমরা বুঝি। অন্যান্য খানা বলতে আমরা এখানে পাবো এরকম মেস পাবো, যেখানে দেখা গেল যে কাজের জন্য মানে বাইরে থাকা হয়, চার পাঁচজনে মিলে এক জায়গায় রান্নাবান্না করে খায়। সাধারণত এগুলা হচ্ছে অন্যান্য খানা। এছাড়া আরও কিছু উদাহরণ দেওয়া আছে ম্যানুয়ালে, সেটা আপনারা একটু দেখে নেবেন। সো আশা করি যে আপনারা ইউনিটের প্রকার এই যে প্রশ্নটি আছে এটি বিষয়ে বুঝতে পেরেছেন।